চট্টগ্রামে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক নিম্নমানের বৈদ্যুতিক মালামাল ক্রয় ও সরবরাহ এবং প্রয়োজনীয় মালামাল ও জনবলের কৃত্রিম সংকট তৈরি করে গ্রাহক পর্যায়ে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণকে হয়রানি করার প্রতিবাদে মানববন্ধন করেছেন পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীরা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে। সোমবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের চত্বরে বিভিন্ন দাবিতে এ মানববন্ধন করেন তারা। বক্তারা বলেন, গ্রাহকদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য দ্বৈত নীতি পরিহার করে বিআরইবি পিবিএস একীভূতকরণ সহ অভিন্ন চাকরি বিধি প্রণয়ন ও সকল চুক্তিভিত্তিক বা অনিয়ম কর্মচারীদের চাকরি নিয়মিত করতে হবে। সেই সাথে দাবিগুলো দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে শতভাগ গ্রাহক সেবা চালু রেখে সারা দেশে একযোগে শান্তিপূর্ণ মানববন্ধন অব্যাহত থাকবে বলেও জানান তারা। এর আগে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারা জানান, গত পাঁচ জানুয়ারি পাঁচ তারিখ থেকে তাদের এই দাবি আন্দোলন চলে আসছে। বেশ কয়েকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানানোর পরও কোনো রকমের সুরাহা না পাওয়া বাধ্য হয়েই রাস্তায় মানববন্ধনে নেমেছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। এ সময় পল্লী বিদ্যুৎ সমিতির একের এজিএম দেবব্রত ভৌমিক, দুই থেকে ডিজিএম জুয়েল দাস, তিন থেকে ডিজিএম পঙ্কজ চৌধুরী সহ প্রায় পাঁচ শত জন কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন।